5টা বাজবে, জীবনতলায় চলে যাবি, ফুটবল মাঠে দাদা আসবে, মিটিং হবে। মানে বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, এ চিটিংবাজের বাচ্চা যাবে না যাবিনি, আর কথা বলে না, ঝান্ডা কাঁধে গোনে চলে গেল। ওই মুনাফেকের বাচ্চার বলেন, আবাব তো যেখান খুশি যা বাপ। 4:30 বেজে গেছে, 4 রেখাত আসরের নামাজ, 4 রেখাত 2 ঘন্টা সময় লাগবে। এটা কথা বলেন না কেন? কতক্ষণ সময় লাগবে? 5-7 মিনিট সময় লাগবে 4 রেখাত নামাজ পড়তে। এবার যেখান যাবি যা, 4 রেখাত নামাজটা পড়ে যা। চিটিংবাজ কি বলবে জানেন? সারাদিন কাজ করে চোখ হলুদ হয়ে গেছে, আল্লাহর কি রে কি কষ্ট হচ্ছে। তা আল্লাহ বলেই দেখ, তোর তো হাত পাতা স্বভাব, হারাম খাওয়া স্বভাব, ওকে না গেলি জব কার্ডের টাকা পাবিনি। তা তোর স্বভাব হারাম খাওয়া, দুনিয়ার কাছে হাত পাতা। যা সাইনের নানা যান, আম্মা যান, ফতেমার আব্বা যান, দোজাহানের বাদশাহ মুস্তফা জান রহমতের উপরে গুনগুন করে মধুর সুরে মায়াবী কণ্ঠে একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم القاسم حبيب الله أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, আমি আমার ওয়াজের প্রথমে, আমি আমার ওয়াজের শুরুতে, আমি আমার ওয়াজের সূচনাতে, আমি আমার ওয়াজের শুভ আরম্ভে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তানার দরবারে শুকর গুজার করছি যে আল্লাহু রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়। একবার সুবহানাল্লাহ বলবেন? আব্বা একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবেন?
যে আল্লাহর বড়র কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। আছে আব্বা? যার ক্ষমতা পাহাড়ের প্রাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো আব্বা? জোরে বলো। যিনি অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঁঝার পেটে বাচ্চা, ভিখিরিকে এক মিনিটে বাদশা করেন, তিনি কে আব্বা? যিনি আপনার মালিক, আমার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, যিনি জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, যিনি হায়াতের মালিক, মউতের মালিক, যিনি বিশ্ব সরকার, বিশ্ব সম্রাট, বিশ্ব শিল্পী, বিশ্ব খাদ্যমন্ত্রী, সেই পূত পবিত্র নাম আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, যার নাম রহমান, যার নাম রহিম, যার নাম গফুর, যার নাম করিম, সেই আল্লাহর দরবারে সবাই মিলে একই আওয়াজে সমবেত কণ্ঠে আমরা কৃতজ্ঞতা আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা আব্বা, প্রশংসা করলাম কার? জোরে বলুন। আল্লাহ খুশি হবে না হবে না আব্বা? আমি নবীর মেম্বারে বসে বলছি, বান্দা যখন আল্লাহর শুকরিয়া আদায় করে, বান্দা যখন আল্লাহর কাছে মাথা নত করে, বান্দা যখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, বান্দা যখন আল্লাহর কাছে স্যালেন্ডার হয়, বান্দা যখন রবের কাছে হাত পাতে, গোটা দুনিয়া আল্লাহ এদের কাছে মাথা নত করে দেয়। সুবহানাল্লাহ বলে। দুর্ভাগ্যজনক হলেও সত্য, মুসলমানের বাচ্চারা আল্লাহর মতো রব পেয়ে, মোহাম্মদ সাল্লামের মতো নেতা পেয়ে, কোরআনের মতো কেতাব পেয়ে মুসলমান আজ ভিখারির জাত হয়ে গেছে। কেন? ভালো করে শোনেন। এই যে বৈশাখ মাস চলছে, বিরাট গরম, চোখ বুলু হয়ে যাচ্ছে। আরে হ্যাঁ না না, বেলা 3টে পর্যন্ত মাঠে খেটেছে। করিম ঘরে এস, গ্রামের চেংড়া ছেলেরা বলে গেছে, এই দেখ 5টা বাজবে, 5টা বাজবে, জীবনতলায় চলে যাবি ফুটবল মাঠে, দাদা আসবে, মিটিং হবে। মানে বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, এ চিটিংবাজের বাচ্চা যাবে না যাবিনি, আর কথা বলে না, ঝান্ডা কাঁধে গোনে চলে গেল। ওই মুনাফেকের বাচ্চার বলেন, আবাব তো যেখান খুশি যা বাপ। 4:30 বেজে গেছে, 4 রেখাত আসরের নামাজ, 4 রেখাত 2 ঘন্টা সময় লাগবে। এটা কথা বলেন না কেন? কতক্ষণ সময় লাগবে? 5-7 মিনিট সময় লাগবে 4 রেখাত নামাজ পড়তে। এবার যেখান যাবি যা, 4 রেখাত নামাজটা পড়ে যা। চিটিংবাজ কি বলবে জানেন? সারাদিন কাজ করে চোখ হলুদ হয়ে গেছে, আল্লাহর কি রে কি কষ্ট হচ্ছে। তা আল্লাহ বলেই দেখ, তোর তো হাত পাতা স্বভাব, হারাম খাওয়া স্বভাব, ওকে না গেলি জব কার্ডের টাকা পাবিনি। তা তোর স্বভাব হারাম খাওয়া, দুনিয়ার কাছে হাত পাতা যা। খোদার কসম, এই মুসলমানের ছানারা যদি আসরের নামাজে মসজিদে গিয়ে আল্লাহর কাছে দুটো হাত পাতত, খোদার কসম যে হাত আল্লাহর কাছে পাতে, এ হাত আমার রব্বে মেহবুব, আমার রব্বে কারিম, কাবার মালিক যে হাত একবার তার কাছে উঠেছে, এ হাত দুনিয়ার কারোর কাছে পাততে দিত না। সুবহানাল্লাহ বলেন। হাত যেখানে পাতলে কাজ হবে, আমরা সেখানে বলো পাতি না। মসজিদে কে যাবে? ওখানে হাত পাতবো না। সোনার বাবাজি, এই এলাকাটায় মনে হয় আমি একটু নতুন এইছি নাকি? হক কথা বলা যাবে তো? যেরাম ঘাড় নাড়তেছে সব জিব্রাইলের খালা তো ভাই। এ বাবু, ডাক্তার পছন্দ করে দাওয়াত করেছেন তো? এই দেখ, ডাক্তার বলি যে এদের চোখ নীল হয়ে গেছে, বুঝতে পারে। আরে দুনিয়ার ডাক্তার আলাদা, আমরা হলুম শরিয়াতের ডাক্তার। মাইকটা এরম হয়ে গেল কাছে, মাইক গলা কোথায় গেছে?
এদিক দেখান, দুনিয়ার ডাক্তার আলাদা, শরিয়াতের ডাক্তার। আমরা কিসের ডাক্তার? দুনিয়ার ডাক্তারের কাছে লোক রোগ নিয়ে যায়, কি রোগ? জ্বর, কাশি, সর্দি, প্যারালাইসিস, আপনার কারোর ব্রঙ্কাইটিস, কারোর টিবি হয়েছে, কারোর ক্যান্সার হয়েছে, কার পোঁদের মালা ভেঙে গেছে। হ্যাঁ না না, এই রোগের চিকিৎসা করে দুনিয়ার ডাক্তার। আমরা কিসের ডাক্তার বললাম? শরিয়াতের ডাক্তার। আমাদের কাছে রোগ কোনগুলো, আমরা কোন রোগের চিকিৎসা করি বলবো? বলবো মদখোর, সুদখোর, গাঁজাখোর, পাত্তাখোর, চুন্নুখোর, বেনামাজি, বেরোজদার, বাম্মার ভাত দেয় না, বন্দর লোন গ্রুপ লোন খায়, পরের মেয়ে দেখলি শোক মারে। এই রোগের স্পেশালিস্ট ডাক্তার হলুম আমরা। আয়াব্বা, আপনারা জ্ঞানী মানুষ, দেখেছেন ডাক্তার যখন ইঞ্জেকশন দেয়, ইঞ্জেকশন দেওয়ার আগে একটুখানি তুলো নেয়। আরে হ্যাঁ না না, ওই তুলোটা আবার পানি ভিজিয়ে নেয়, নিয়ে কি করে বলেননি? ঠিক ধরে, এটা জ্ঞানী লোক গো, আজরাইলির ভূত ভাই। হ্যাঁ, ইঞ্জেকশন দেওয়ার আগে তুলো আর পানি দিয়ে কেন? ওই জায়গায় তো মালটা গাঁথবে, যাতে না রক্ত বেরোয়, যন্ত্রণা করে, ফুলে না যায়। তুলো আর পানিতে প্রথম। আবার কিছু কিছু ডাক্তার দেখবে যাতে স্পেশাল করে গাঁথা যায়, ভালো করে চাম দিয়ে বেঁধে নেয়। এ হ্যাঁ না না, যাতে শিরাটা দেখে যায় স্পেশাল করে গাঁথতে পারে। তা আমি তো শরিয়াতের ডাক্তার, মদ খোরদের যখন ইঞ্জেকশন দেবো, সুদ করে যখন টিটিনাস মারবো, বাম্মার অবাধ্য সন্তান যখন অ্যান্টিবায়োটিক চালাবো, এ মালগুলো আমার সুমো খাবে, ফাটবে, ওদের ভিতরতে জ্বলবে। যাতে না জ্বলে আমি প্রথমে একটু তুলো আর পানি দিয়ে ঘষবো, তারপর আমি আবার চাম দিয়ে ভালো করে বাঁধবো, যাতে শিরাটা ভালো করে দেখা যায়। তার মানে বুঝতে পারেননি? আমি প্রথমে একটা হাদিস বলবো, যে হাদিসটা শুনলে আপনাদের মনে মনে হবে ইয়ে হাদিস আমরা ইতিপূর্বে অনেকবার শুনিস। এ বাবু, আল্লাহর কি রে বাপ, নবীর মেম্বারে বসে বলছি, এমন জায়গায় গিয়ে বেঁধিয়ে দেবো চোখ বুলু হয়ে যাবে। শোনেন, মদিনার মসজিদ নববীতে আব্দুল্লাহর বেটা নূর মোহাম্মদ আমেনার লাল রসুল খোদা পবিত্র রমজান মাসে জুমার দিনে খুতবা দিতে উঠছেন মদিনার মসজিদ নববীতে। একবার সুবহানাল্লাহ বলুন, একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলুন। প্রথমে সুবহানাল্লাহ বলে নেন, একটু পর নাউজুবিল্লাহ বলতে হবে। আমি ওয়াজ কোথায় ঠেলে তুলছি আপনারা বুঝতে পারেননি, শুনে নেন। রসুল খুতবা দিতে উঠছে। আচ্ছা বা, আপনাদের মসজিদে তিনটে ধাপ আছে না? দেখেননি? রসুল তিনটে ধাপে তিনবার পা দিলে তিনবার আমিন বলে উঠলেন। খুব গুরুত্ব দিয়ে শোনেন। খুতবা হয়ে গেল, নামাজ হয়ে গেল, সাহাবা হুজুররা আদর করে জড়িয়ে ধরেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, হুজুর আপনি ইতিপূর্বে বহুবার খুতবা দিয়েছেন, ইতিপূর্বে বহুবার নামাজ পড়িয়েছেন, কিন্তু আজকের এই যে তিনবার এসটা আমিন বললেন, এ তো কোনোদিন বলতে শুনিনি। নবী উত্তর দিচ্ছেন, বাবা আমি যখন প্রথম ধাপে পা দিই হযরত জিবরিল আমিন এসছে। কে এসছে আব্বা? হযরত জিবরিল আনা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বদদোয়া করছে। কি করছে? আবার বলছি, ভাষা লক্ষ্য করে শুনুন। গাল হাঁ করে ওয়াজ শুনবে, গালে মশা ঢুকে যাবে। বুদ্ধি করে ওয়াজ শুনুন, বুঝে ওয়াজ শুনুন। কে বদদোয়া করছে? জিবরিল। কি বদদোয়ার ভাষা? আমার ভাষার দিকে লক্ষ্য করুন। হযরত জিবরিল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আপনার উম্মতের ভিতরে, আবার শুনুন হুজুর, আপনার উম্মতের ভিতরে ওই সমস্ত উম্মতে মুহাম্মাদিরা ধ্বংস হয়ে যাক, বরবাদ হয়ে যাক, আল্লাহ লানত পড়ুক ওদের উপরে, আল্লাহর গজব পড়ুক ওদের উপরে। কাদের উপরে হুজুর? যারা পবিত্র রমজানের মতো রহমত, মাগফিরাত, নাজাতের মাস পেয়েও নিজেদের গুনাহগুলো ধুয়ে মুছে পরিষ্কার সাফ করে নিজেদের নসিবটা না পাল্টে নিতে পারলো, ওদের উপরে আল্লাহর গজব পড়ুক। নবী বললেন আমিন।
আয় আব্বা, হযরত জিবরিল বদদোয়া করছে, নবী আমিন বলছে, এ বদদোয়া মিস যাবে? এই উত্তর বেলেগাছির মুসলমানের বাচ্চারা, জবাব চাই, জবাব দাও। সেদিন জিবরাইলের বদদোয়া ছিল কাদের বিরুদ্ধে? ইংল্যান্ডের খ্রিস্টানদের বিরুদ্ধে? কথা বলে না কেন? ইসরায়েলের ইহুদিদের বিরুদ্ধে? কাদের বিরুদ্ধে? মুসলমানদের বিরুদ্ধে, উম্মতে মুহাম্মাদিদের বিরুদ্ধে। এখন বুঝছেন না ওয়াজ কোথায় পাক মারবো।